নামটা সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের বর্তমান অবস্থা যদিও একটু খারাপ যাচ্ছে, কিন্তু মানুষের মন থেকে তার ভালোবাসাটা তো কমে যায়নি। প্রত্যেকেরই জানার কথা, সাকিব আল হাসান এখন ওমরা পালনের জন্য সৌদিতে রয়েছে। শেষবারের মতো সাকিব আল হাসানকে দেখার আক্ষেপ প্রকাশ করেছে মৃত্যুর পথযাত্রী এক নারী। তার স্বপ্ন সাকিব আল হাসানের সাথে তিনি কথা বলবেন, কিন্তু সাকিব তো আর দেশে নেই। যদিও সাকিব দেশে নেই, কিন্তু এই সাকিব আল হাসানের সাথে শেষবারের মতো হয়তো কথাটাও বলতে পেরেছেন তিনি। সাকিব আল হাসানের সাথে ভিডিও কলে কথা বলানো হয়েছে মুমূর্ষ রোগীকে, যিনি কিনা মৃত্যুর পথযাত্রী।
আমার মারও ইচ্ছা ছিল সাকিব ভাই।
একবার সাকিব ভাইয়ের সাথে একবার ভিডিও কলে কথা বলার জন্য খুব ইচ্ছা পোষণ করেছিলেন। হসপিটালে বেডে শুয়েও ইচ্ছা প্রকাশ করেছেন।
সৌদি আরব থেকেই সাকিব আল হাসানের সাথে ভিডিও কলে কথা বলানো হয়েছে ওই নারীকে। অর্থাৎ তার এই নারী ভক্তের শেষ মুহূর্তে এসেও তিনি স্বপ্ন পূরণ করলেন। এটাই তো বিশ্বসেরা অলরাউন্ডার, এটাই তো সাকিব আল হাসান। দর্শকরা তো এটাই তার কাছ থেকে এক্সপেক্ট করে থাকে। এমন সাকিব আল হাসান যেন বাংলার গড়ে আবারও ফিরে আসে।